একটা ব্লগে ভয়েস দেবো।
তুই একটা ব্লগে কি ভয়েস দিবি বল?
ব্যাক সিটে একটা ছাপড়ি বসে আছে।
এখানে আছে বৃষ্টি আর কাকা। এই যে বৃষ্টি, কাকা একবার গঙ্গার ঘাটে এসছে, আর
কি বললো? হ্যাঁ
কি সব বলছিস,
আর আর অনেক ভিড় ছিল।
হ্যাঁ
কি সব বলছিস এগুলো?
ভিড় ফাঁকা করা নিনজা টেকনিক হচ্ছে, কাকা একটা ছেলেকে বলেছে, শোন আমি গঙ্গায় নামছি, তুই শুধু আমার গামছাটা টেনে পালাবি।
হ্যাঁ হ্যাঁ। ই মা কাকা,
ও তো আমরা এই ভেতরে এখন ঢুকলাম, আর এই যে ঠাকুর যার জন্য আসা। এখন রাতে, এখন এর ইচ্ছা হয়েছে এখন বুলেট শিখবে।
পিছনে বৃষ্টির গাড়িটাও রয়েছে, যে গাড়ি নিয়ে বৃষ্টির গাড়িটা বেরোলো।
ও এই বৃষ্টি বৃষ্টি এই গাড়িতে এসছে আর আমরা এই গাড়িতে এসেছি।
কি হলো বৃষ্টি?
আমাকে মানুষ খিল্লি করার জন্য পাস না, তোর ভিডিওতে ভালো আসছে তো ফুটেজ।
হয়ে গেছে
পপকর্ন খেতে এসেছিলাম, পপকর্ন খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাব।
পাচ্ছে না।
কিন্তু খিদে পাচ্ছে না। কিন্তু and welcome back to our channel Daily Duo with Sanchita and Gaurav. তো আমরা অনেকদিন ঘুরতে বেরোইনি কোথাও, আমিও প্ল্যান করছিলাম কোথায় যাই কোথায় যাই। প্রথমে মন্দারমণি প্ল্যান করেছিলাম, কিন্তু তারপর মনে হলো আমাদের তো নবদ্বীপে আমাদের নিজেদের বাড়ি আছে, তো আমরা নবদ্বীপ যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বউ রেডি, সঙ্গে কে যাচ্ছে এক্সপিরিয়েন্স করার জন্য? লুচি। ফার্স্ট টাইম লুচি বাইরে ঘুরতে যাচ্ছে। আমরা তিনজনই যাচ্ছি একে নিয়ে। আর মোটামুটি আমরা এখন 10টা বাজে, একটু লেট হয়ে গেছে বেরোতে, যেতে যেতে 3 ঘন্টার বেশি লাগবে। তো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি রাস্তায় আমরা কি করছি, চলো দেখা হচ্ছে।
আমরা মাঝে একটু ব্রেক নিয়েছি, এসে গেছি NH2 ধাবাতে। আর এখানে একটু ব্রেকফাস্ট হবে। লুচিকে এই ফাঁকে হাগিস পরিয়ে দেওয়া হয়েছে, কারণ ও জাস্ট জল খেয়েছে গাড়ির মধ্যে। কিরম দেখতে লাগছে। আর ধাবাটা খুব সুন্দর, ধাবাটাও দেখিয়ে দিই। আমরা কোথায় বসবো ওটা ঠিক করছি এখন। আমি ফার্স্ট টাইম এই ধাবাটা এলাম, ওরা বললো যে ওরা এখানে প্রায়ই আসে যখন এখান দিয়ে যায়। খাবার দাবারটা দেখি, তারপর তোমাদের সাথেও শেয়ার করছি এখানে খাবার দাবার কেমন। সে আলু পরোটা, ডিম টোস্ট আর গরম গরম চা। এবার খেয়ে দেখা যাক কেমন খেতে। তো এখানে শুরু হয়ে গেছে খাওয়া।
চাটা ভালো খেতে।
আর ইভেন ডিম টোস্টটাও ভালো খেতে।
ছোট কি বলছে?
ছোটু ভাবছে আমাকে কখন দেবে।
ওর দাবি সবগুলো একটু করে টেস্ট করতে হবে, যেটা তোকে আমি টেস্ট করাবো না, করাবো না।
আমি চা।
হয়ে গেছে, আবার আমরা রওনা দিচ্ছি। 2 ঘন্টা মতো এখনো দেখাচ্ছে, আর কোথাও থামবো না। এবার টানা একদম ওখানে গিয়ে দেখা হবে। এখানে লুচু খেলছে, ও যেহেতু সুন্দর এনজয় করবে ওটা আমরা ভাবিই নি। চলে এসেছি আমরা নবদ্বীপে, দাদুর শ্বশুরবাড়ি। লুচু টায়ার্ড হয়ে গেছে, ফার্স্ট টাইম।
হ্যাঁ
দেখি ওকে দেখাও। লুচু ভাল লাগছে না? অনেকক্ষণ তো ফার্স্ট টাইম ওর জন্য, ওর লালা পড়েই যাচ্ছে।
লালা পড়ে।
আমরা নবদ্বীপ থেকে চলে এসেছি কৃষ্ণনগর, একটা মুভি প্ল্যান আছে। কি মুভি?
দেবা, আমি ছাপা বলতে।
দেবা দেখতে এসেছি। আমরা হলে চলে এসেছি, মুভি টাইমিং শুরু হয়ে গেছে, বাট টিকিটটা এখনো চেকিং হচ্ছে ওদের, তার জন্য ঢুকতে পারছি না। কি সুন্দর ডেকোরেশন করা।
তো এখন 10:30 বাজে, আমরা সবে সবে মুভি দেখে বেরিয়েছি, দেবা।
10:30 বেজে গেছে।
শাহিদ কাপুরের খুব ভালো ছিল বইটা, হ্যাঁ প্লটিং খুব ভালো ছিল।
টুইস্ট প্লটিং খুব ভালো ছিল।
আর কাকা এখানে, কাকা কই? আমি তো স্ক্রিনের থেকে দূরে বেরিয়ে যাচ্ছিলি। আজ বল কাকা, স্টোরিটা বল পপকর্নের।
ও হ্যাঁ, এখানে এসবিআই
পপকর্নের কি স্টোরি ছিল?
আমরা খাঁটি বাঙালি।
একটা ভালো অফার দিচ্ছে।
হ্যাঁ,
সঞ্চিতা পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের প্যাকেজ দেখেছিল, আমরা
হ্যাঁ,
আনলিমিটেড রিফিল,
পয়সা উসুল করে ছেড়েছি।
আর কমে, আমাদের ওখান থেকে অনেক কম, অনলি 99।
99-এ আনলিমিটেড। এটা কৃষ্ণনগরেরই একটা, এটা মলটার নাম কি?
সেন্ট্রাম।
সেন্ট্রাম, সেন্ট্রাম মল।
হ্যাঁ, সেন্ট্রামে এসেছিলাম।
তো 99-এ আনলিমিটেড popcorn refill ছিল,
এটা Valentine day, ভ্যালেন্টাইন উইক অফার চলছে, তো আমরা 4বার কি 5বার রিফিল করে নিয়েছি।
সিঙ্গেল আমার কপাল খারাপ। আর ইয়েও ছিল, রিফিল করা ছিল হচ্ছে কোল্ড
মানে টাকা মোটামুটি ওসুল করেইছি।
আমরা পয়সা উসুল করতে এসেছি, পয়সা উসুল করে নিয়েছি।
ড্রিঙ্কসও।
এইবার আমাদের টাইম হয়ে
খিদে
পপকর্ন খেতে এসেছিলাম,
গেছে,
পাচ্ছে না,
পপকর্ন খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাব।
কিন্তু খিদে পাচ্ছে না, কিন্তু আমাদের যেটা নেচার, আমরা রাতে শোয়ার আগে কিছু না কিছু খাবো, সে ভালো হোক খারাপ হোক।
খাবার অর্ডার দেবো। তো এটা কি আছে? মাটির পুতুল। এবার ব্যাক ক্যামেরা দেখাও।
মাটির পুতুল বলে একদম সামনেই আছে, আমি দেখাচ্ছি। তো এটা হলো আউটলেটটা,
মাটির, হ্যাঁ মাটির পুতুল। আর এইদিকে মলটা আছে, মল বন্ধ হয়ে গেছে
আর মলটা হলো এইটা।
শ্যামলের স্পেশাল
এখন।
সেন্ট্রাম বন্ধ হয়ে গেছে, আমাদের বের করে তালা দিল।
নিরামিষ,
তো আমরা এখান থেকে
নিরামিষ কি করে ফুচকা।
খাবার অর্ডার দিয়েছি।
এখন ফ্রাইড রাইস, চিলি chicken সব অর্ডার দিয়েছি। এদের কারোরই খিদে নেই অ্যাকচুয়ালি, দেখে মনে হচ্ছে কিন্তু খিদে পাচ্ছে, কিন্তু সব টায়ার্ড, এগুলো টায়ার্ড ফেস।
আমরা আবার রাইডে বেরোবো একটু পরে।
আবার কথা হচ্ছে রাইডে বেরোবো, চলো দেখা যাক।
পিছনে বৃষ্টির গাড়িটাও রয়েছে, যে গাড়ি নিয়ে বৃষ্টি রাইডে বেরোবে।
ও এই বৃষ্টি বৃষ্টি এই গাড়িতে এসছে আর আমরা এই গাড়িতে এসেছি।
তো আমাদের ডিনার চলে এসেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ড্রাই বেবিকর্ন দেওয়া হয়েছিল। তো এতটা আমি এক্সপেক্ট করিনি, এটা আমার কাছে বেশি মনে হচ্ছে।
আর আমরা চারজনে খাবো কি করে তাহলে? তাহলে কি পুরো কাকার ওপর এই দায়িত্বটা যাবে?
হ্যাঁ, রেসপন্সিবিলিটি কাকার। এইটা তুমি খাবে।
এখন রাতে, এখন এর ইচ্ছা হয়েছে এখন বুলেট শিখবে, তো কাকা এখন বুলেট চালানো শেখাচ্ছে, আর ও এখন বুলেট শিখছে। আর এখানে এক বুলেট লাফাচ্ছে, কি করবে, এত রাত হয়েছে, এর ঘুম এখনো নেই, ঘুরে বেড়াচ্ছে।
তো পরের দিন সকালবেলা হয়ে গেছে, আমি সাজুগুজু করে নিয়েছি। আজকে আমরা যাব গঙ্গা স্নানে, মানে আমার স্নান হয়ে গেছে, ওরা স্নান করবে।
আমি আর কুম্ভ যেতে পারিনি, আমি গঙ্গায় স্নান করব, কিন্তু করব।
আমি এখানে গঙ্গায় স্নান করে আমরা পোড়ামাতার পুজো দেব, দিয়ে তারপর ব্রেকফাস্ট করব। আর দেখা যাক আর সারাদিন কি কি করি। এখন স্নানে বেরিয়েছি। কাকা
নবদ্বীপের ডন দেখো, ডন।
নবদ্বীপের লেডি কিলার রোমিও।
আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না।
দাড়িতে অলরেডি ফেস ওয়াশ লাগিয়ে এসেছি।
আর আজকে সুমিতাদি বলেছে কাকা যখন ডুবকি দিয়ে এমনি করে উঠবে তখন একটা স্লোমো করে দেবে।
হ্যাঁ
তাড়াতাড়ি চিরন্তন সরকারের ফেসবুক পেজে আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন।
হ্যাঁ, প্লিজ কন্ট্যাক্ট।
তারপর তো বিয়েতে আসবোই আমরা।
হ্যাঁ,
তো আমরা এখন চললাম গঙ্গার উদ্দেশ্যে, হয়তো এসেও গেছি, আগেও এসেছি এখানে আমি, কাকা, ঠাকুমা। তো এখন বউ আর বোনকে নিয়ে আসছি।
না,
ঘাটটা এরকম কিছু সুন্দর লাগছে।
শয়তানিটা
কি বললো শুনলে?
কি বললো?
কাকা একবার গঙ্গার ঘাটে এসছে, আর
হ্যাঁ
কি সব বলছিস,
আর আর অনেক ভিড় ছিল।
হ্যাঁ
কি সব বলছিস এগুলো,
ভিড় ফাঁকা করার নিনজা টেকনিক হচ্ছে, কাকা একটা ছেলেকে বলেছে, শোন আমি গঙ্গায় নামছি, তুই শুধু আমার গামছাটা টেনে পালাবি।
হ্যাঁ হ্যাঁ। ই মা কাকা,
ও আশা করি তারপরে মনে হয় না গঙ্গার ঘাটে কয়েক বছর কেউ ছিল।
কি সব বলছিস এগুলো? এটা হচ্ছে টুংটাং।
এখান থেকে মায়াপুরের ইস্কনের মন্দিরও দেখা যাচ্ছে, জুম করে দেখ।
তো স্নান আমাদের কমপ্লিট হয়ে গেছে আমার আর কাকার। এবার যাবো পুজো দিতে। আর এরা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে,
পুজোর পর আমরা যাবো নবদ্বীপ ঘুরতে আবার।
সান রোস্ট হচ্ছে,
কি হয়েছে জানো তোমরা?
সান।
সানফ্ল্যাট।
শ্যাকা পাপড়। কাকাও রেডি, চলো।
মাতালা চলে এসেছে। আজকে স্যাটারডে বলে প্রচুর ভিড় আছে, আগেরবার ফাঁকা ফাঁকা পেয়েছিলাম। ভিড়ের মধ্যে দেখি কতটা কিভাবে অ্যাডজাস্ট করা যায়। এখান থেকে ডালা নেওয়া হচ্ছে এখন ঠাকুরের, একদম মন্দিরের সামনেই।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এরা ব্রেকফাস্ট করছে লাঞ্চের সময়।
সবে কি দুটো করে দিয়েছো?
আমরা এখন পরোটা খাচ্ছি, পরোটা আর ঘুগনি।
একটা না বললাম, দু জায়গায় দুটো, দু জায়গায় চারটে।
দেখতে বেশ ভালো লাগছে, এরা খাচ্ছে, আমিও দেখি খাবো এখন। তো আমরা এখন আছি মহাপ্রভুর বাড়িতে, জাস্ট ভেতরে ঢুকলাম, সামনেই মহাপ্রভু আছে। এখন ঠাকুরের পাদুকা ছোঁয়ানোর জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমার হয়ে গেছে, বোন গেছে, কাকাও এখানে আছে। এখন নবদ্বীপ ঘুরতে বেরিয়েছি, সব ঠাকুরের মন্দিরগুলো। কাকা আমাদেরকে গাইড হিসাবে নিয়ে যাচ্ছে।
এখানে অন্যান্য হ্যাঁ টুরিস্টও এসছে, প্রচুর টুরিস্ট এসছে।
টুরিস্ট, হ্যাঁ প্রচুর টুরিস্টও আছে। তুমি ঢোকো না।
কাকা, আমরা এখন কোথায় এসেছি?
আমরা এখন রয়েছি কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রতিষ্ঠিত কালী মন্দির, যেখানে কালী পুজোর সময় পুজো হয়।
এটা এটা মিষ্টি।
আগের দিন ঠাকুর তৈরি হয়, দিনের দিন রং হয় এবং আগের দিনের দিনই ভাসান হতো, এখন পরবর্তী দিনে ভাসান হয়। মর্তে প্রচলিত কালী মায়ের প্রথম রূপ এখানেই পাওয়া গেছে।
তো আমরা এখন যাব 60 ফুট মহাপ্রভু দেখার জন্য।
নবদ্বীপ আর একটা ক্লিপ রয়েছে,
কিছু বুঝতে পারছি না। আমরা এখন টোটোতে আছি 60 ফুট মহাপ্রভু দর্শনের জন্য
এটাকে ধরে আবার এই, এটা আমি দেবোই না ক্লিপে, এমন করে কথা বললে ক্লিপই দেবো না।
রওনা হয়েছি দেখার জন্য।
না।
আমরা নরহরি ধামে চলে এসেছি। এখানে 60 ফুটের চৈতন্যদেব আছে। আর এখানে টিকিটটা আমরা কেটেছি 10 টাকা করে টিকিট।
তাসের মতো সাজিয়ে দেখিয়ে দে,
এখানে এবার ঢুকবো।
তাসের মতো সাজিয়ে দেখিয়ে দে ব্যাপারটা।
হ্যাঁ,
তো আমরা এই ভেতরে এখন ঢুকলাম, আর এই যে ঠাকুর, যার জন্য আসা, আমি বোন সবাই দেখেছি, কিন্তু আমার বউ দেখেনি কখনো এসে। ঠাকুমা দাদু সবাই দেখেছি, ও দেখেনি। খুব সুন্দর সাজানো এই জায়গাটা, খুব
জন্মাষ্টমী
এই দেখো, এই দেখো জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের, মানে শ্রীকৃষ্ণ ছোটবেলায় যে যে লীলাগুলো করেছে সেগুলো এক একটা করে করা।
সুন্দর, আরো ভালো অনেক। হ্যাঁ
এখান দিয়ে আসবে না, চল সামনে দিয়ে আমরা যাই।
চলো চলো সামনে চলো, হেভি লাগছে এটা।
সামনে গিয়ে হ্যাঁ, দুর্গাপুজোর মতো।
এটা সেই বহু বছর আগে, মানে ঠাকুমার সাথে অনেক বছর আগে এসেছিলাম আমরা, আবার এসছি। আমার মনে আছে যে এখানে মন্দিরটা আছে, কাকাকে বললাম, কাকা বললো চ আমরা ঘুরে আসি। আর এখানে সুন্দর সব মাছ, এখানে সুন্দর কৃষ্ণের সব আলাদা আলাদা মূর্তি। এটা হলো পঞ্চতত্ত্ব। এখানে কাকা কি কি ঠাকুর আছে?
চৈতন্য মহাপ্রভু রয়েছে,
অনেক তো জানিই না আমি।
নিত্যানন্দ প্রভু রয়েছে।
বজরংবলী আছে পরপর, আরো অনেক প্রচুর ঠাকুরের মূর্তি আছে এখানে।
ভাই,
শুধু বজরংবলী কেন?
এইটা মনে হয় রথের, ওখানে রথ যেটা বেরোয়
হুম,
এটা কি জগাই মাধাই?
সেই রথ।
এখানে রথও আছে,
কেন না
খুব সুন্দর চৈতন্যদেবের মূর্তি।
ব্লগের মধ্যে
আর এখানে খুব সুন্দর একটা ছোট্ট ঝিল টাইপের করা আছে, ঠাকুর এখানে দাঁড়িয়ে আছে। এখানে আছে বৃষ্টি আর কাকা, এই যে বৃষ্টি কাকা। একটা ছোট্ট একটা মিউজিয়ামের মতো করা আছে, যেখানে ঠাকুরের
এই এটা রাউন্ডটা এরকম
যথেষ্ট সুন্দরভাবে সাজানো।
করে উল্টে দিয়েছি।
সুন্দরভাবে গপু ঠাকুর এখানে বসে আছে, খুব সুন্দর দোলনাতে।
একদা ধর্মশাস্ত্র পরীক্ষাও দিতাম
নরসিংহদেবের মূর্তি খুব সুন্দর লাগছে।
High school.
আর এরা সব মোটামুটি এখন ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।
একটা পালা ওঠে, আর একটা টিম বসে।
এরা সব টায়ার্ড। আর এখানে ঠাকুরের সব জায়গাটা ভেতরটা অসাধারণ দেখতে। তোমরা যারা যারা এখনো নবদ্বীপ আসোনি, নবদ্বীপ আসো, এসে দেখে যাও। আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ির পথে চললাম।
আবার ফিরছি।
এখানে ঠাকুমা দাঁড়িয়ে আছে, ঠাকুমা টাটা করে দাও। ঠাকুমাকে তোমরা এরপরে অনেকগুলো ব্লগে দেখতে পারবে, অনেক ইসেতে অকেশনে আসবে। কাকা এখানে আছে, আর এখানে আছে দাদু।
ওই দাদু ওখানে,
দাদু টাটা করে দাও। এই তো এবার আমরা সব বেরোলাম। এখানে লুচিও আছে, লুচি দেখছে সবাইকে।
ও ঠাকুমা যেও, দাদু যেও, কাকা।
লুচিও সি অফ করছে সবাইকে।
আমি কি একটা ব্লগে ভয়েস দেবো?
তুই একটা ব্লগে কি
হ্যাঁ হ্যাঁ,
ব্যাক সিটে একটা ছাপড়ি বসে আছে।
ভয়েস দিবি বল? এটা আমাদের একদম ফ্রন্টে যাবে।
যেদিন আমি চুপ হয়ে যাব না সিরিয়াস ভাবে, সেদিন দেখবি।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then tata.